আজ আমি নবজাতক এবং শিশুদের মধ্যে ন্যূনতম প্রবেশ সার্জারির সম্ভাবনা নিয়ে কথা বলতে চাই। শিশুদের মধ্যে সার্জারি নিরানব্বই পার্সেন্টেজ সময় বেশিরভাগ শিশু সার্জিক্যাল সমস্যাগুলি পুনর্গঠনমূলক এবং নিরাময়কারী হয়, যা শিশুদের জন্য একটি উন্নত জীবনমান প্রদান করবে। ন্যূনতম প্রবেশ সার্জারির জন্য অত্যাধুনিক সরঞ্জামগুলির প্রাপ্যতা, এমনকি নবজাতক এবং শিশুদের জন্য, আমাদের মতো তৃতীয় স্তরের যত্ন প্রতিষ্ঠানে শিশুদের সার্জিক্যাল যত্নকে সর্বোচ্চ মানের করেছে, এতটাই যে শিশু অগ্ন্যাশয়, অন্ত্র, বৃহৎ এবং ক্ষুদ্র অন্ত্র, কিডনি, ইউরেটার, কিডনি থেকে আসা নল, মূত্রাশয়, ফুসফুস এবং ফুসফুসের মধ্যে স্থান যা মিডিয়াস্টিনাম নামে পরিচিত, এর মতো অঙ্গগুলিতে একটি খুব বড় সার্জারি করবে। এই সমস্ত এলাকাগুলি ল্যাপারোস্কোপির মাধ্যমে খুব ছোট ছোট ছিদ্র দিয়ে পরিচালনা করা যায় এবং উপলব্ধ সরঞ্জামগুলির সাহায্যে আমরা খুব কম ব্যথা এবং সার্জারির পর শিশুদের জন্য খুব কম হাসপাতাল থাকার সময় সহ বড় সার্জারি করতে সক্ষম হব, যাতে তারা দ্রুত সুস্থ হয়ে উঠতে পারে এবং ভবিষ্যতে এমনকি সেই ছোট দাগও অদৃশ্য হয়ে যায়, তাই তারা জানতেও পারে না যে তারা সার্জারি করিয়েছে। তাহলে অভিভাবক হিসেবে যখনই আপনি শুনবেন যে আপনার সন্তানের একটি সার্জিক্যাল সমস্যা আছে, আপনাকে বুঝতে হবে যে বেশিরভাগ সার্জিক্যাল সমস্যা নিরাময়যোগ্য, তাই সার্জনের কাছে যেতে দ্বিধা করবেন না এবং সেই রোগের পরবর্তী পর্যায়ে যাওয়ার জন্য অপেক্ষা করবেন না যাতে এটি অচিকিৎসাযোগ্য হয়ে যায় বা এটি অসম্পূর্ণভাবে চিকিৎসাযোগ্য হয়ে যায়। সার্জিক্যাল সমস্যাগুলি নিরাময়যোগ্য যখন প্রাথমিক পর্যায়ে মনোযোগ দেওয়া হয়, এবং এখন বেশিরভাগ সার্জারি ন্যূনতম অ্যাক্সেস পদ্ধতির জন্য উপযোগী, যা ত্বকে কোনো দাগ দেবে না বা খুব সামান্য দাগ দেবে, এবং এটি শিশুর মন এবং পরিবারের জন্য সমস্ত দাগ দূর করবে।